নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে তার অফিসিয়াল নোটিশটা তোমাদের সামনে ধরেছে। এই নোটিশটা কিন্তু তোমাদের প্রকাশিত হয়েছে। নোটিশে কী বলা রয়েছে সম্পূর্ণটা আজকে ডিটেলসে আলোচনা করব। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে এই ধরনের চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছয়। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে Indian Army J A G Law Graduate thirty fourth course online form, Indian Army J A G thirty fourth entry April two thousand twenty four batch, last update on July six two thousand twenty four. About post, অর্থাৎ join Indian Army, Government of India are invited online application form for J A G entry scheme thirty fourth law graduate course entry batch April two thousand twenty four. Interested candidate complete all eligible criteria and apply online application form. Before you apply online application form, please read full notification. অর্থাৎ তোমাদেরকে এখানে বলেই দিয়েছে, তোমাদের এখানে একটা নোটিশ বেরিয়েছে। এই নোটিশটা তোমরা যারা এখানে অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই নোটিশটা ভালোভাবে দেখবে, ভালোভাবে পড়বে এবং এখানে ক্রাইটেরিয়া কী কী আছে, এলিজিবল ক্রাইটেরিয়া সম্পূর্ণটা ভালোভাবে দেখার পরে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। আর আমি সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানাবো, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু তোমাদেরকে দেখতে হবে বিস্তারিত জানার জন্য। উপরে তোমরা দেখতে পাচ্ছ যে join Indian Army, Government of India, J A G Law Graduate thirty fourth course recruitment. এখানে কিছু ডেটস দেওয়া আছে। কিসের ডেট না অ্যাপ্লিকেশান স্টার্ট না, এটার অ্যাপ্লিকেশান স্টার্ট হবে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে। তারপরেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হবে। এখন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন নেই। পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু ওপেন হবে। যদি তোমরা তখনের পরে দেখো ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং লাস্ট ডেট কবে না তেরো আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু last date. Last date complete form তেরো আট দু হাজার চব্বিশ এখানে দেখতেই পাচ্ছ। কোর্স স্টার্টটা হবে এপ্রিল দু হাজার পঁচিশে। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি কত নেওয়া হবে? জেনারেল ওবিসিদের জন্য কোনো টাকা লাগবে না, জিরো টাকা। এসসি এসটিদের জন্য কোনো কিন্তু এখানে টাকা লাগবে না। অনলি অ্যাপ্লাই অনলাইন ফর্ম, শুধুমাত্র এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। No fee for any candidate, কোনো টাকা কিন্তু চার্জ লাগবে না এখানে আবেদন করার জন্য। কোনো কাউকেও কিন্তু দিতে হবে না, সে যেই ক্যান্ডিডেট হোক, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, কোনো ক্যান্ডিডেটকে কিন্তু এখানে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে এখানে অ্যাপ্লাই করে নিতে পারবে। এলিজিবল ক্রাইটেরিয়া কী চাই না bachelor degree in law with fifty five per marks from a recognized university, অর্থাৎ তোমাদেরকে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, ল পঞ্চান্ন পার্সেন্ট মার্কস নিয়ে পাস হওয়া থাকতে হবে ইউনিভার্সিটি থেকে। এবং রেজিস্ট্রেশন ইন বার কাউন্সিলিং, এটা করার জন্য তোমাদেরকে অবশ্যই কিন্তু বার কাউন্সিলিংয়ে রেজিস্ট্রেশন করতে হবে।
এজ লিমিট তোমার কত হতে হবে এবারে সেটা দেখে নাও। একুশ থেকে সাতাশ বছর বয়সের মধ্যে হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমার বয়স ধরা হবে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু তোমার এখানে বয়সটা ধরা হবে। Extra age as per rules, অর্থাৎ এক্সট্রা এজ যেমন আছে যারা এসসি এসটি তাদের আছে পাঁচ বছরের ছাড় গভর্নমেন্ট অনুযায়ী, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে তিন বছরের ছাড়, সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এরপরে যেটা দেখবো সেটা হলো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, না অর্থাৎ হাইট ম্যান, ছেলেদের এখানে কত হাইট চাই একশো সাতান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার্স এবং হাইট ফর ওমেন মহিলাদের জন্য এখানে একশো বাহান্ন সেন্টিমিটার্স। রানিং কত করতে হবে দুই দশমিক চার কিমি রান ইন পনেরো মিনিট, অর্থাৎ দু কিমি চারশো মিটার রান করতে হবে পনেরো মিনিটে তোমাদের। এবং সিট আপস পঁচিশ non stop, twenty five non stop এবং রাউন্ড ক্লাইম্বিং তিন থেকে চার মিটার, পুশ আপ দিতে হবে তেরোটা নন স্টপ। এবং এখানে দেখতেই পাচ্ছ যে অনলাইনটা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটার লিঙ্কটা আমি তোমাদের ওয়েবসাইটে ঢুকিয়ে দেখিয়ে দেবো, কিন্তু তার আগে বলে রাখি যে এখনও অ্যাপ্লাই লিঙ্কটা কিন্তু ওপেন হয়নি। আমি যবে ভিডিও বানাচ্ছি পনেরোই জুলাই কিন্তু অ্যাক্টিভ হবে লিঙ্কটা, তারপরে গিয়ে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখন আমরা এর অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে অফিসিয়ালটা ভালোভাবে দেখে নেব। অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখানে চলে এসেছি, এটাকে ডেস্কটপ মোড করে নিই তাহলে আমাদের খুব ভালো হবে আরও দেখতে। ডেস্কটপ মোড করার পর এখানে মোবাইলের মাধ্যমে আমি করছি। দেখো এখানে একটা অফিসিয়াল ওয়েবসাইট পেজ এরকম এসেছে, যেখানে লেখা আছে উপরে জয়েন indian army এবং নিচে একটা লেখা আছে ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটা দেখে দেখে কিন্তু এই জায়গাটায় ফিল আপ করতে হবে, দিয়ে এন্ট্রি ওয়েব এন্টার ওয়েবসাইটে ক্লিক করলেই কিন্তু তোমরা এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারবে। তো চলো আমি দেখিয়ে দিই। সো এখানে কি লেখা আছে, six capital A capital R P H E, next enter website. তো দেখতে পাচ্ছ এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের ওই ওয়েবসাইটের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছে এবং যেখানে উপরে লেখা আছে সমস্তটা কিছু কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ঠিক আছে, আমি লিঙ্কটাও কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান দিয়ে গিয়ে কিন্তু সম্পূর্ণটা ভালোভাবে ভিজিট করে তোমরা দেখে নিতে পারো এখানে। তাহলে বন্ধুরা ইন্ডিয়ান আর্মিতে আবার একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে সম্পূর্ণটা বললাম। পরবর্তীতে আরও এই ধরনের চাকরি সংক্রান্ত নতুন নতুন সবার প্রথমে আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M education family. Jai Hind.